একটা অদ্ভুত ব্যাপার নোটিশ করেছেন? অনেক সময় আমরা রাগের মাথায় আমাদের পছন্দের মানুষটাকে বলে দিই, আজ থেকে আর কথা বলবো না তোমার সাথে, এখন থেকে আমি সব মেসেজ ডিলিট করে ফেলব, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, তারপর তুমি তোমার মতো আর আমি আমার মতো। কিন্তু ঠিক পরের দিনই আমাদের রাগ, অভিমান, জেদ কোথায় যেন হারিয়ে যায়। তখনই আমরা তাকে আবারও বড্ড মিস করতে শুরু করে দিই, আর সাথে সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাই, ছটফট করতে শুরু করি। বারবার আমরা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসটা স্ক্রল করি, দেখি যে আমাদের প্রিয় মানুষটা আমাদের স্ট্যাটাসটা দেখলো কিনা, কিংবা আমার জন্য কোনো স্ট্যাটাস সে আপডেট দিয়েছে কিনা। আর তারপরেই গ্যালারি ঘেটে তার ফটো দেখতে শুরু করি। এসব করতে করতেই যখন মেসেজ করার জন্য হাতটা তার নামের ওপর যায়, তখন কেমন কাঁপতে শুরু করে দিই। আমাদের মন বলে ওঠে, ও তো মেসেজ করতে পারতো আমায়, আমি কেন আগে করব? আর যখনই সব ভুলে ফাইনালি আমরা তাকে একটা মেসেজ দিয়ে বসি, রাগ, অভিমান, জেদ সবগুলো যেন কেমন হারিয়ে যায় এবং আবারও তার জন্য জেগে ওঠে একরাশ ভালোবাসা। আসলে ভালোবাসা যে কতটা সুন্দর সেটা কাউকে ভালো না বাসলে বোঝানোটা বড় মুশকিল। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.